আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব যে জব পরীক্ষায় হাতের লেখার গুরুত্ব কতটুকু, বিশেষ করে লিখিতের ক্ষেত্রে, এবং আমি আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। প্রথমে বলি, বিসিএস এর আপনার যে লিখিত যে বিষয়গুলো, যে এক্সপিরিয়েন্স তো আমার নাই, তবে আমি আমার সিনিয়রদের কাছ থেকে শুনেছি বা জেনেছি যে বিসিএস এর রিটেনের ক্ষেত্রে বা নিবন্ধন রিটেন হোক বা যে কোনো রিটেনের ক্ষেত্রে আসলে রুলসটা একই রকমই থাকে। সো কেমন গুরুত্ব প্রভাব পড়ে, কেমন প্রভাব পড়ে সেটা আমি আলোচনা করব, এবং আসলে হাতের লেখা খারাপ হলে আমাদের করণীয় কি সে বিষয়ে আলোচনা করব, এবং আমার হাতের লেখা কেমন খারাপ ছিল সে বিষয়ে আলোচনা করব। তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ইংরেজি প্রভাষক হিসেবে লিখিত তো পাশ করাইছে। আমি জানি না ভবিষ্যতে কি হবে, বাট লিখিত তো পাশ করাইছে, এটা আমি শেয়ার করব। প্রথমে আমি আমার হাতের লেখা কতটা খারাপ সে বিষয়ে কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। যেমন আমার বন্ধুরা আমাকে আমার হাতের লেখা নিয়ে এখনো পর্যন্ত উপহাস করে, তখনও উপহাস করতো, প্রচুর ঠাট্টা বিদ্রুপ করে আমার হ্যান্ড রাইটিং দেখে। তো একটা উদাহরণ দেই, আমরা জানি আমাদের যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট তাদের ইনকোর্স টিউটোরিয়াল পরীক্ষা হয় 5 মার্ক বা 10 মার্ক, কারো বা 15, what ever. তো 5 মার্কের পরীক্ষাগুলো খুব বেশি একটা যে ইম্পর্টেন্ট, সব টিচার যে গুরুত্ব বা গুরুত্বপূর্ণভাবে দেখে সেটা না, গার্ডের কথা বলছি। তো এক বন্ধু আমার পাশে বসছিলেন, সো যেহেতু 5 মার্কের এক্সাম, টিউটোরিয়াল পরীক্ষা, তো খুব বেশি একটা ওই মনে করেন যে সেমিস্টার ফাইনালের মতন অত গার্ড করা হবে না, এটাই স্বাভাবিক। সে আমার খাতা দেখার চেষ্টা করতেছিল, বাট আমার হ্যান্ড রাইটিং বুঝতে পারতেছিল না, যার ফলে সে কিছুক্ষণ পরে সে আমাকে বলছিল যে আমাদের অ্যাডমিশনে যদি রাইটিং সাইড থাকতো, আমি তো 17-18 সেশন আমাদের এমসিকিউ ছিল, তো বলছে যদি হ্যান্ড আপনার হচ্ছে রাইটিং সাইড থাকতো তাহলে আমি পাস করতে পারতাম না, এমসিকিউ বলে আমি মানে হচ্ছে পার পেয়ে গেছে। অর্থাৎ সে তারপর ওইখান থেকে আমার পাশ থেকে পরীক্ষা অবস্থায় চলে গেছে, কারণ সে আমার হাতের লেখা বোঝে না। এবং কেউ আসলে আমার খাতা ওপেনলি রাখলেও কেউ আসলে আমার খাতা দেখার রিস্কও নেয় না, এবং আমার নোট তো দূরের কথা। সো আমার হ্যান্ডরাইটিং এই অবস্থা। আমি একবার এক্সট্রা পেপার নেওয়ার জন্য আমি স্যারের কাছে গিয়েছিলাম পরীক্ষা দিতে যেয়ে, এটা হচ্ছে সেমিস্টার ফাইনাল পরীক্ষায়। সো আমার টিচার আমার লেখা দেখে, যেহেতু সিগনেচার করতে হয় খাতার শেষ পেজে, সে আমার খাতা হাতের লেখা দেখে বলছিল, someone will read this, what did you write, তুমি কি লিখেছো, কেউ না তো কেউ পড়বে এই লেখাটা। অর্থাৎ সেই স্যার আমাকে এই কথা বলছিলেন। ইভেন যখনই কোনো টিচার আমার হাতের লেখা দেখে তখনই আসলে আমাকে আসলে সেইভাবে গুরুত্ব, কি লেখছো এগুলা।
সো দেখা যাচ্ছে যে আমার হ্যান্ডরাইটিং খুবই খারাপ, এবং আপনারা যদি আমার দু একটা ক্লাস দেখেন সেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন সেই লেভেলের হ্যান্ডরাইটিং খারাপ আমার। তবে আমার যে এক্সপিরিয়েন্স, আমি বললাম যে ইংরেজি প্রভাষক পর্যায়ে লিখিততে পাশ করেছি, অর্থাৎ আমি পাশ করি নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাশ করিয়েছেন। সো এইখানে কিছু পদ্ধতি আমি অনুসরণ করেছি, সেগুলো আমি বলছি। এক নম্বর কথা হচ্ছে যে আমার যে এক্সপিরিয়েন্স যেটা হয়েছে যে লিখিত পরীক্ষায় বিশেষ করে হাই লেভেল যে জবগুলা সেইগুলোতে হ্যান্ডরাইটিংটা সেই লেভেলের প্রভাব পড়ে না, যে লেভেলের প্রভাব পড়ে হচ্ছে একাডেমিক লেভেলের। বিশেষ করে অনার্স শেষ পর্যন্ত আমরা জানি হ্যান্ডরাইটিং এর হিউজ একটা গুরুত্ব আছে, কারণ লেখা চকচকে বা সুন্দর হইলে এবং সুন্দর আপনার যে লেটার গুলো হয় বা সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টিচারের মন আকর্ষণ হয় বেশি এবং সেক্ষেত্রে নাম্বারও পাওয়া যায়। এটা খুবই কমন সেন্স, আমরাও করি আপনারাও করেন। তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে আমি তো একটু হতাশ যে আসলে আমার হ্যান্ডরাইটিং এত বাজে, তো আমি লিখিত দিচ্ছি, কি করা যায়। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে লিখিত পরীক্ষায় খুব বেশি একটা প্রভাব পড়ে না জবের ক্ষেত্রে, যেমনটা প্রভাব পড়ে একাডেমিকের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে জবের ক্ষেত্রে আমরা কি করতে পারি? জবের ক্ষেত্রে আমরা এক্সেপশনাল কিছু সিস্টেম অবলম্বন করতে পারি যাদের আসলে হ্যান্ডরাইটিং খুবই খারাপ, খুবই বাজে। তো সেক্ষেত্রে আমরা কিছু সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করতে পারি বা স্পষ্ট লেখার চেষ্টা করতে পারি, আরো কিছু পথ অবলম্বন করতে পারি। সেটা হয়তো আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে জানাবো। আজকে ভিডিওটি লং করবো না, বাট আজকে ভিডিও হচ্ছে গুরুত্ব বা কেমন প্রভাব পড়ে সে বিষয়ে। তো যেটা বলতেছিলাম যে আপনি যদি 11তম থেকে 20তম গ্রেডের অনেকগুলো জবে দেখবেন লিখিত অপশন থাকে, তো সেক্ষেত্রে এক কথা প্রশ্ন উত্তর যেগুলো থাকে সেখানে তো আপনার হচ্ছে হ্যান্ডরাইটিং গুরুত্ব নাই বললেই চলে, আর থাকার প্রশ্নই তো আসে না। তবে যেখানে প্যারাগ্রাফ লেখার বিষয় থাকে সেখানে একটু সাজিয়ে লিখবেন, স্পষ্ট করে লিখবেন, কারণ আসলে যারা লিখিত পরীক্ষা দেয় এবং লিখিত খাতাগুলো অনেক গুরুত্ব সহকারে এবং পড়ে পড়ে বিষয়টা হচ্ছে দেখে। বাট আমি যদি বিসিএস এর কথা বলি বা নিবন্ধনের কথা বলি, বিশেষ প্রভাষক আমার স্কুল পর্যায়ের যে এক্সপিরিয়েন্স বা প্রভাষক পর্যায়ের যে এক্সপিরিয়েন্স, সেক্ষেত্রে বলা যেতে পারে যে আসলে যারা ভালো লেখেন তারাই দেখা যাচ্ছে পাশ করেন, এবং এখানে লেখার হ্যান্ডরাইটিং একটা গুরুত্ব তো আছেই, তবে খুব বেশি একটা প্রভাব পড়ে না। এবং সেক্ষেত্রে আমি বলতে পারি যে হ্যাঁ, যাদের হাতের লেখা খারাপ, খুবই খারাপ, তারা আপনারা চিন্তা করবেন না, আপনারা একটু সিস্টেম অবলম্বন করবেন। আর সেই সিস্টেম নিয়ে আমি হয়তো বা ভবিষ্যতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে একটা ভিডিও দিতে পারি কি অবলম্বন করেছিলাম, কি কি পন্থা সে বিষয়ে। তবে আমার আজকের বিষয়ের খুবই শর্ট কথা হচ্ছে, যাদের হ্যান্ডরাইটিং খুবই খারাপ তারা চিন্তিত হবেন না, এবং কারণ হচ্ছে জবের ক্ষেত্রে খুব বেশি একটা প্রভাব পড়ে না, এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে এক্সেপশনাল আপনি পন্থা অবলম্বন করবেন যাতে করে ওদের থেকে আপনাকে ব্যতিক্রম, এবং যেহেতু হাতের লেখা খারাপ, আপনাকে আপনার লেখাটা স্যারকে আকর্ষণ করে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে হ্যাঁ, একটু হয়তো বা আপনার দেখা যাচ্ছে একটু হয়তো 99% বা আপনার 100% বলতে পারবো না, তো 99% ক্ষেত্রে দেখা যাচ্ছে হ্যান্ড রাইটিং গুরুত্বটা খুবই কম থাকে জব রিলেটেড যেখানে থাকে। সো এখানে লেখার গুরুত্ব থাকে, মান ভালো বিষয়টা থাকে, কেমন আপনি লিখতেছেন এবং প্রাসঙ্গিক কিনা, এবং আপনি হচ্ছে উল্টাপাল্টা লিখে খাতা পূর্ণ করে রেখেছেন কিনা। অনেকের হাতের লেখা ভালো, যা ইচ্ছা তাই লিখে রাখে, তো সেক্ষেত্রে তাদের হাতের লেখা ভালো, তার মানে এই নয় যে তারা হচ্ছে সব ভালো কিছু করতে পারবে। তো এমনটা দেখাও যায় না, অনেক সময় আমরা দেখি এগুলা। সো দেখা যাচ্ছে হাতের লেখা অনেকেই খারাপ আছে, তো অনেকেই আসলে এরকম ভাবে পাশ করেছে। সো আমার এক্সপিরিয়েন্স, আমি আসলে কোনোদিন আশা করিনি যে আমি লিখিত পাশ করতে পারবো, বিশেষ করে প্রভাষক পর্যায়ে। সো এত খারাপ হাতের লেখা, আমি ভাবছিলাম যে আমার খাতা দেখবেই না, ছুঁড়ে ফেলে দেবে। এবং আমি আসলে চারি সাইড থেকেই এই হাতের লেখা নিয়ে খুবই কথা শুনি, এখনো পর্যন্ত শুনি। তো আপনারাও হয়তো বা আমার ক্লাস দু একটা দেখলে, হাতের লেখা দেখলে বুঝতেই পারবেন যে কি বিশ্রী অবস্থা। সো আশা করি যাদের হাতের লেখা খারাপ ছিল তারা আমার এই ভিডিও থেকে কিছুটা হইলেও অনুপ্রেরণা পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।